আমরা ভোলা বরিশাল সেতু চাই। আমাদের ভোলার গ্যাস বিভিন্ন এলাকায় নিয়ে আমাদেরকে ভোলার ভিতরে গ্যাস দেওয়া হচ্ছে না, কিন্তু আমরা তার বিনিময়ে কি পাচ্ছি? আমরা চাই আমাদের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু। আমরা যেন আর একটি লাশও পথে না মরতে দেখি, এজন্য আমাদের প্রাণের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের এক। আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু চাই। যতক্ষণ পর্যন্ত আমাদের ভোলা বরিশাল সেতু ঘোষণা করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। প্রয়োজনে এই প্রেস ক্লাবে রাত কাটাবো, দিন কাটাবো, ঘুমাবো, সব কিছু। প্রয়োজনে আমরা যমুনায় লং মার্চের ঘোষণা করব যদি আমাদের ভোলা বরিশাল সেতু পাশ না হয়। এই দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
সেতু চাই। ভোলা বরিশাল এসে সেতু আমাদের প্রাণের দাবি। এই দাবিকে দ্রুত বাস্তবায়ন করা হোক। যদি এই দাবি বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
ভোলা বরিশাল সেতু চাই।
যতদিন পর্যন্ত আমাদের এই দাবিকে বাস্তবায়ন না করা হবে ততদিন পর্যন্ত আমরা এই রাস্তায় আন্দোলন করে যাব এবং আমরা এই রাজপথে এই ভোলা বরিশালের সেতু আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
22 লক্ষ লোকের প্রাণের দাবি, 22 লক্ষ লোকের প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু চাই আমরা।
মাস হয়েছে, আপনারা সকলে অবগত রয়েছেন মিডিয়ার ভাইরা, যে ভোলার চরফ্যাশন থেকে আমাদের শিক্ষার্থী ভাইরা, জুলাই যুদ্ধের ভাইরা যে পায়ে হেঁটে তেঁতুলিয়া নদী সাঁতরিয়ে, পদ্মার মতো নদী সাঁতরিয়ে এই ঢাকার আজকে এই জায়গায় 7 দিনের জায়গায় তারা এসে পৌঁছিয়েছে। আপনারা সকলে অবগত রয়েছেন যে পদ্মা একটা বৃহত্তম নদী, সেই নদীতে আমার চোখের সামনে আমার জুলাই যুদ্ধের ভাইয়ারা, আমি ভোরে তাদেরকে ডাকি, ভাইয়া আসেন, ভাইয়া আসেন, আপনারা অসুস্থ হয়ে গেছেন। শীতের রাতে তাদেরকে প্রশাসন সহ রিকোয়েস্ট করা হয়েছে, সেখানে আমি স্বয়ং উপস্থিত, রাসেল মাহমুদ আমাদের এই প্রোগ্রামের সমন্বয়ক, ABM Ibrahim Khalil ভাই, তারা উপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে আমরা আনতে পারি না। আমাদের চোখ দিয়ে কান্না চলে আসে আমার ভাইয়ের আত্মনাদ দেখে। আমার তিনজন ভাই, আমার তিনজন সহযোদ্ধা, তিনজন জুলাই যোদ্ধা, আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি ভাবে তাদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু বাংলাদেশের যারা এখন সরকার রয়েছেন তাদেরকে বলতে চাই, ভোলা জেলার সন্তানের রক্তের বিনিময়ে আপনারা ছেড়ে বসেছেন। সেই ভোলা জেলার সন্তানদের কি কথা একটু মায়া লাগে না? তাদের আর্তনাদ কি আপনার কানে যায় না? নোমান হাওলাদার অসুস্থ হয়ে যাওয়ার পর যখন অজ্ঞান হয়ে যায় তখন তার কাজিন যা তার আম্মাকে দেখায়, আম্মু নোমানের অবস্থা কি দেখো। নোমানের মায়ের আর্তনাদ পুরো এলাকা কেঁপে ওঠে, নোমানের মায়ের কান্না পুরো এলাকা কেঁপে ওঠে। এ পর্যন্ত তা আমাদের শেষ একটাই দাবি থাকবে যে আমার বোলার থেকে যদি গ্যাস আনতে হয় অবশ্যই আমাকে সেতু দিতে হবে, অবশ্যই আমাকে আমার উন্নত চিকিৎসা দিতে হবে, আমার শিক্ষা ব্যবস্থা করতে হবে, যা প্রয়োজনীয় একটা জনগণের জন্য প্রত্যেকটা সেবা আমি বোলার সন্তান।
প্রতি সমর্থন জ্ঞাপন করেছি। আপনারা জানেন, বরিশাল বিভাগ সমিতি গত এক মাস পূর্বে অনেক দাবি দাওয়া নিয়ে এখানে উপস্থিত হয়েছিলেন। তার মধ্যে আমাদের দাবি ছিল যে দেশের অর্থায়নে ভোলা এবং বরিশাল সেতু নির্মাণ করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের ঠিকানা পদ্মা, মেঘনা, যমুনা বিশাল জলরাশির মাধ্যমে বরিশাল ভোলা জেলা দিয়ে বঙ্গোপসাগর পতিত। মেঘনার অব্যাহত ভাঙ্গনে বরিশাল জেলার হিজলা, মেহেন্দিগঞ্জ উপজেলা, ভোলা জেলার ভোলা, দৌলতখান এবং বোরহানউদ্দিন উপজেলার অস্তিত্ব বিলীন হচ্ছে। উল্লেখ্য, পূর্বে যমুনা ও পদ্মা নদীর পানি যশোর ও খুলনা হয়ে বঙ্গোপসাগরে যেত।
আমরা এটা দাবি করছি না, এটা আমাদের অধিকার। ভোলাতে যখন কোনো রোগী অসুস্থ হয়, ঢাকাতে বা বরিশাল নিতে নিতেই লোকটা পথিমধ্যে দেখা যায় মারা যায়। কিন্তু আমাদের যদি একটা সড়ক পথ থাকে তাহলে আমরা এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আমাদের যদি মূল ভূখণ্ড থেকে আলাদা করে রাখা হয় তাহলে আমরাও ভোলাকে আলাদা একটা পুরোদের। আমি আবি আব্দুল্লাহ বলছি, SSC 99।
গ্যাস ভোলার প্রত্যেকটি ঘরে ঘরে দিতে হবে। আপনাদের যদি লজ্জা থাকে তবে ভোলার গ্যাস ভোলার বাইরে নেবেন না। যদি কিছু নিতে হয় তবে আমাদেরকে কিছু দিয়ে নেবেন। আমরা ভোলা জেলা, ভোলাবাসী, বিচ্ছিন্ন নগরী ভোলাতে, আমাদের ভোলা থেকে ঢাকায় আসতে, বরিশাল আসতে নদীপথ ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। আমাদের ভোলাকে অতি দ্রুত একটি সেতু কার্যক্রম শুরু করেন এবং ভোলাতে একটা মেডিকেল কলেজ প্রয়োজন।
আসো সামনে আয়।
ভোলায় যদি মেডিকেল কলেজ না থাকে, ভোলা থেকে একজন রুগী অসুস্থ হলে ভোলার বাইরে ঢাকায় আসতে আসতে রুগী পথে মারা যায়। আমাদের চিকিৎসা ব্যবস্থার জন্য আপনারা অতি দ্রুত একটি মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থা করে দিন, ভোলা বরিশাল সেতু ব্যবস্থা করে দিন। আমাদেরকে আমরা বিনিময় হলেও চাচ্ছি, আমাদের গ্যাস নিয়ে আমাদের ভোলা বরিশাল সেতু করে দিন, এটাই আমাদের দাবি। যদি আমাদের দাবি না মানা হয় আমরা আন্দোলন আরও তীব্র, আরও বেগবান করব। আমরা বিগত দিনে প্রধান উপদেষ্টার নিকট একটি স্মারকলিপি দিয়েছিলাম, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা এই আশ্বস্তর উপর বছরের পর বছর পড়ে থাকতে চাই না। আমাদের ভোলা বরিশাল সেতু অতি দ্রুত, অতি বিলম্বে করে দিতে হবে।